ডিউটি থেকে এসে পুলিশে যারা সার্ভিস করেন তারা কীভাবে শর্টকাট খুব সহজে তাড়াতাড়ি একটু রান্না করে নেন তার কিছু অংশ আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। প্রথমেই আমরা মাল্টি কুকারে ভাত বসিয়ে দিয়েছিলাম, আমি আর একটা দাদা দুজনে একসঙ্গে সে রান্না করছিলাম। তো ভাত হতে হতে এদিকে আজকে শুধুমাত্র শর্টকাট রান্না ছিল চিকেন, তাই চিকেনের যাবতীয় মশলাগুলো আমি রেডি করে নিচ্ছিলাম। চিকেনের মশলা আমার প্রায় রেডি। আর ওদিকে দেখা যাক দেখা যাক দেবুদা কী করছে।
দেবুদা আলু ভাজার পরে তারপরে চিকেনটা আমি রান্না করতে শুরু করেছিলাম, তাই রান্নার মুহূর্তের ভিডিওগুলো দেখাতে পারলাম না। রান্না কমপ্লিট করার পর কিছুটা দেখালাম যে আমাদের চিকেন আজকে কমপ্লিট।
আজকে আমাদের ডিউটি থেকে এসে সময়টা খুব কম ছিল, তাই আজকে আর বেশি কিছু আমরা করি না। আজকে শর্টকাট চিকেন আর ভাত, এই ছিল আজকে আমাদের রান্নাবান্না পুলিশের। Thank you প্রত্যেককে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.